আজকে আমি খুব সুন্দর একটি ক্রস চিহ্নের ফুলের ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য নীল রঙের উল নিয়ে আমি পাশাপাশি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তো তিনটা করে ক্রস চিহ্ন এখানে আমি তিন লাইন তৈরি করে নেব। দু নম্বর লাইন তৈরি করছি, আরেকটা লাইন তৈরি করে নেব। এরপর আমি ফুলের পাপড়ি তৈরি করব। তো সেই জন্য এখানে ছুঁচটা তুলে নিয়ে পাশাপাশি সাতটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এক লাইন তৈরি করার পর এর উপরের লাইনে ডান দিকে একটি ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে বাম দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে সাতটি ক্রস চিহ্ন তৈরি করে নেব। এর উপরের লাইনে ডান দিকে একটি ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে বাম দিকের লেবেল সমান রেখে ছটি ক্রস চিহ্ন তৈরি করে নেব। ছটি ক্রস চিহ্ন তৈরি করার পর এর উপরের লাইনে আবার ডান দিকে একটি ক্রস চিহ্ন ছেড়ে দেব এবং বাম দিকের লেবেল সমান রেখে পাঁচটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর ওপরের লাইনে ডান দিকে বাম দিকে দুদিকে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে মিডিলে তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। এরপর এখানে ছুঁচটা তুলে নিয়ে লম্বালম্বি সাতটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর পাশের লাইন যখন তৈরি করব, ওপরের দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে নিই এবং নিচের দিকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিই, যথাক্রমে আবার সাতটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। সাতটা ক্রস চিহ্ন তৈরি করার পর এর পাশের লাইনে উপরের দিকে লেবেল সমান থাকবে এবং নিচের দিকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে ছটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। ছটা ক্রস চিহ্ন তৈরি করার পর পাঁচটা ক্রস চিহ্ন, তারপর তিনটা ক্রস চিহ্ন তৈরি হবে। তাহলে ফুলের একটা পাপড়ি তৈরি হবে। এইভাবে বাকি তিনটা পাপড়ি একই ক্রস চিহ্ন দিয়ে তৈরি করে নেব।
এইভাবে একটা সম্পূর্ণ ফুল তৈরি হওয়ার পর আমি সবুজ কালারের উল নিয়ে এই যে ফাঁকা অংশগুলো আছে এখানে আমি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তো কোনাকুনি আমি এখানে চারটা ক্রস চিহ্ন তৈরি করছি। চারটা ক্রস চিহ্ন তৈরি করার পর এখানে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। একটা ক্রস চিহ্ন তৈরি করার পর এর কোণে লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি করছি। আবার কোণের ক্রস চিহ্নটাকে নিয়ে তিনটা ক্রস চিহ্ন তৈরি হবে, কোণের ক্রস চিহ্নটাকে বাদ দিলে দুটো ক্রস চিহ্ন এখানে আমি তৈরি করে নিচ্ছি। তারপর এখানে একটা ক্রস চিহ্ন কোণে তৈরি করে নিচ্ছি, এর কোণে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এভাবে চারপাশে চারটা ডিজাইন আমি তৈরি করে নেব। এইভাবে পুরো আসনের ফুলগুলো তৈরি হবে।